দু হাজার পনেরো সালের পর থেকে সিনেমা হল একটু একটু করে কমতে থাকে শাহরুখের উন্মাদনা। এরপর ফ্লপের তালিকায় নাম লেখাতে থাকে তার সিনেমাগুলো। ফিকে হতে শুরু করে তার বলিউড বাদশা খেতাব। টানা ফ্লপের পর গত বছর shahrukh khan-এর হারানো সাম্রাজ্য ফিরিয়ে দিয়েছিল পাঠান। বক্স অফিসে হাজারো কোটি রুপি পেরিয়ে গিয়েছিল পাঠানের কালেকশন। বাংলাদেশ হলেও মুক্তি পেয়েছিল সিনেমাটি। প্রথম পর্বের তুমুল সাফল্যের পর শুরু হয়েছে পাঠানের সিকুয়েল প্রস্তুতি। পাঠানের সংলাপ রচয়িতা আব্বাস টায়ারওয়ালা জানালেন, ইতিমধ্যে শুরু হয়েছে পাঠান টুর সংলাপ লেখার কাজ। সাইরাস বেসারের সঙ্গে এক প্রোডাকশন আব্বাস বলেন, গল্প চূড়ান্ত, চিত্রনাট্য লেখা শেষ, কিছুদিনের মধ্যে সংলাপ লেখার কাজ শুরু হবে। আব্বাসের আশা, প্রথম পর্বের মতো দ্বিতীয় পর্বের সংলাপ লেখার জন্য নির্মাতাদের কাছ থেকে ডাক পাবেন তিনি। আব্বাসের এ সাক্ষাৎকারে শাহরুখের ভক্তদের জন্য সুখবর নিয়ে এলো। এর আগে খবর প্রকাশিত হয়েছিল যশ রাজ ফিল্মস ও shahrukh khan পাঠানকে একটি স্বতন্ত্র সিনেমা হিসেবে রাখতে চাইছেন, সিকুয়েলের পরিকল্পনা নেই তাদের। তবে সেটি নাকচ করে আব্বাস জানিয়ে দিলেন এই স্পাই সিনেমার সিকুয়েল খবর। পাঠান টুতেও এর এজেন্ট হিসেবে হাজির হবে শাহরুখ। রবিনা চরিত্রে দীপিকাও ফিরতে পারেন। অন্য চরিত্রগুলো একই থাকবে নাকি বদলে যাবে তা এখনও বলা যাচ্ছে না। তবে পরিচালকদের আসনে যে বদল আসবে সেটা নিশ্চিত। পাঠান বানিয়েছিল সিদ্ধার্থ আনন্দ। দ্বিতীয় পর্বে তিনি থাকছেন না, কেন কেননা তার হাতে রয়েছে যশ রাজের আরেক সিনেমা টাইগার ভার্সেস পাঠান। ফলে অন্য কারো হাতে থাকতে পারে পাঠান টু পরিচালনার কাজ। এদিকে শাহরুখের কিং নিয়ে আপডেট দিয়েছেন আব্বাস। জানিয়েছেন কিংয়ের সংলাপ লেখার কাজ শুরু করেছেন তিনি। পরিচালক সুজয় ঘোষের সঙ্গে এটাই প্রথম সিনেমা শাহরুখের। শাহরুখ কন্যা সোহান খানেরও প্রথম সিনেমা হতে চলেছে এটি। স্বাভাবিকভাবে তাই অনেক কৌতূহল জমেছে কিংকে ঘিরে। বাবা মেয়েকে একসঙ্গে দেখতে মুখিয়ে শাহরুখ ভক্তরা। বর্তমান ইতালিতে চলছে ওয়ার টু সিনেমার শুটিং, মুক্তি পাবে আগামী বছর। এতেও অতিথি শিল্পী হিসেবে হাজির হতে পারেন শাহরুখ। যেহেতু স্পাই ইউনিভার্স, তাই পাঠান শাহরুখের স্ক্রিন শেয়ার করবেন কবির চরিত্রে হৃতিক রোশনের সঙ্গে। অন্যদিকে এই ইউনিভার্সের প্রথম নারীপ্রধান স্পাই সিনেমা আলফাতেও এক ঝলক দেখা যেতে পারে শাহরুখকে।
তো ভিউয়ার্স, শাহরুখের আপকামিং মুভি দেখার জন্য তোমরা কতটা আগ্রহী তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।